আবারও দুর্গাপুর ব্যারেজে লকগেট বিপত্তি, তড়িঘড়ি আনা হলো নতুন লকগেট, তাহলে কি আবারও ভোগান্তি? দুর্গাপুর ব্যারেজের মূল জলাধার থেকে বর্ধমান ফিডার ক্যানেলের দিকে যে 8টি লকগেট বিশিষ্ট লকগেট রয়েছে, তার মধ্যে দুটি লকগেট বিপর্যস্ত হয়ে পড়ে। লকগেটগুলি কোনোভাবেই খোলাও বন্ধ করা যাচ্ছিল না। তড়িঘড়ি সেই দুটি লকগেটকে মেরামতে হাত লাগালো সেচ দপ্তরের মেকানিক্যাল ডিভিশন। আনা হয়েছে নতুন দুটি লকগেট এবং ইতিমধ্যেই পুরনো লকগেট সরিয়ে নতুন লকগেট বসানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে সেচ দপ্তরের পক্ষ থেকে। পুরনো লকগেট বদলে নতুন গেট বসানোর সময় বেশ কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে সেচ দপ্তরকে, এমনটাই জানালেন সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার।
এটা অ্যাকচুয়ালি আমাদের জিরো চেনে মানে head regulator, left bank main canal যেটা আছে তার জিরো চেন মানে হেড রেগুলেটর গেটটা চেঞ্জ করা হয়। এগুলো তো মানে এগুলো যখন ব্যারেজ হয়, হ্যাঁ, 1955 সালে, তারপরে তো আর কিছু হয়নি, সুতরাং এগুলো প্রত্যেকটাই মানে রিপ্লেস করতে হয়।
এর ক্ষেত্রে কি বর্ধমান জেলার যেগুলো চাষযোগ্য জমি রয়েছে সেখানে কি প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে?
কিছুটা আশঙ্কা আছে আর কি, হ্যাঁ, যার জন্য আমাদের নজরদারিতে আছে আর কি। আমাদের সেচ দপ্তরের কর্মীরা বাঁধের উপরে তারা যথেষ্ট পরিস্থিতির উপর নজর রাখা আছে, প্রশাসনের লোকজনও আছে।
তবে নতুন এই লকগেট বসানোর সময় ফিডার ক্যানেলের 6টি লকগেট বিশিষ্ট আরও যে একটি গেট রয়েছে তাতে জলের চাপ বেশ খানিকটা বৃদ্ধি হতে পারে। সেক্ষেত্রে নতুন গেট বসানোর সময় সামান্য অসাবধান হলেই বানভাসী হতে পারেন বর্ধমানের বিস্তীর্ণ এলাকা, এমন আশঙ্কাও রয়েছে। মূলত বর্ধমান এলাকায় চাষের জন্য এই গেটের মাধ্যমে জল নিয়ন্ত্রণ করা হয়। তবে এই গেট মেরামতির জন্য দুর্গাপুরবাসীকে কোনো সমস্যায় পড়তে হবে না। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।